ChatGPT দিয়ে photo editing, এটাও কি সম্ভব? হ্যাঁ সম্ভব, আমি দেখাচ্ছি। আপনার শুধু ধৈর্য ধরে এই তিন থেকে চার মিনিটের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি শুরুর আগে বলে নেই, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি আমি লেংদি করব না, চলুন মূল টপিকে চলে যাওয়া যাক। অল্প সময়ে ফটো এডিটিংয়ের অসাধারণ মেথড, জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। লাইক ধরুন আপনার এই পিকের ব্যাকগ্রাউন্ডটা পছন্দ হয়েছে, এমন পছন্দ হয়েছে যে আপনি এই ব্যাকগ্রাউন্ডটা আপনার কোনো এক ছবিতে অ্যাড করতে চাচ্ছেন। এটা এখন একদম ইজি প্রসেস। চলে যাবেন ক্রোমে এবং চ্যাট জিপিটিতে। এখানে আপনি চাইলে একটু হাই হ্যালো দিয়ে ওর সাথে মজা করে নিতে পারেন। যেমন আমি এখানে লিখলাম হ্যালো মামা কি খবর, তো এটা লিখে সেন্ড করে দিব। হ্যালো মামা কি খবর লিখে সেন্ড করে দেওয়ার পর ও একটু ফানি টাইপের আনসার দিবে, হ্যালো মামা ভালোই আছি, তুই কেমন আছিস বলতো, আজকে কি নিয়ে কথা বলবি? তো একটু ফানি টাইপের আনসার। তারপর আমি এখানে আবার লিখে দিব যা বলি তা মন দিয়ে কর, যা বলি তা মন দিয়ে কর লিখে আবারও সেন্ড করে দিলাম। ও বলল ঠিক আছে ভাই, একশো পার্সেন্ট মন দিয়ে করবো, যা বলিস বল, শুরু করে দে, আমি রেডি। এরপর নিচে থেকে প্লাস আইকনে ক্লিক করব, এখান থেকে অ্যাড ফটোসে ক্লিক করব এবং যে ব্যাকগ্রাউন্ডটি আপনার পছন্দ হয়েছে সেই ব্যাকগ্রাউন্ডের ছবিটি অ্যাড করে নেব। এটা অ্যাড করে নেওয়ার পর এবার নিচে থেকে লিখে দিতে হবে। তো এখানে আমি যেটা লিখছি আপনারা সেমভাবে এই লেখাটি লিখে দেবেন। এই ছবিতে যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেই ব্যাকগ্রাউন্ডের প্রম্পটটি আমাকে সুন্দর করে লিখে দাও। তো এটা আমি জাস্ট চ্যাট জিপিটিকে বলে দিব, তো এটা বলে সেন্ড করে দিব। এই লেখাটি লিখে জাস্ট এখান থেকে সেন্ড করে দিলে সুন্দর করে ও সম্পূর্ণ প্রম্পটটা কিন্তু আমাকে লিখে দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন একদম বাই নিচে এই ছবির ব্যাকগ্রাউন্ডের জন্য সুন্দর বিস্তারিত ইমেজ জেনারেটর প্রম্পট দিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্রম্পট কিন্তু দিয়ে দিয়েছে, বাট এই প্রম্পটটা হচ্ছে যে ও সম্পূর্ণ ছবির যে প্রম্পটটা আছে সেটা দিয়ে দিয়েছে আমাকে। তো এখন আমি বলবো যে শুধু ব্যাকগ্রাউন্ডের প্রম্পটটা চাই, শুধু ব্যাকগ্রাউন্ডের প্রম্পটটা দে। তো এটা লিখে আবারও এখান থেকে সেন্ড করে দেবো। আমার তো সম্পূর্ণ পিকের প্রম্পটের দরকার নেই, আমার শুধু ব্যাকগ্রাউন্ডের প্রম্পটের দরকার। তাই এখান থেকে শুধু ব্যাকগ্রাউন্ডের প্রম্পটটা আমি ওর কাছ থেকে লিখে নিলাম। তো এটা লিখে নেওয়ার পর এবার সম্পূর্ণ প্রম্পটটাকে কপি করে নেব। সম্পূর্ণ প্রম্পটটাকে এখান থেকে কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। তো এটাকে আমার কপি করা হয়ে গেছে। কপি করা হয়ে গেলে আমরা এবার চলে যাব hypic অ্যাপের মধ্যে। hypic অ্যাপের প্রিমিয়াম ভার্সনটা পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। তো এখান থেকে এবার আমরা যেই ফটোটি এডিট করব সেই ফটোটি এখান থেকে নিয়ে নেব। ছবিটি নিয়ে নেওয়ার পর এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করব, তারপর ক্রপে ক্লিক করব। ক্রপে ক্লিক করে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে ক্রপ করে নেবেন। তো আমার যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে ক্রপ করে নিচ্ছি।
ক্রপ করা হয়ে গেলে নিচে থেকে এআই এক্সপেন্ডে ক্লিক করবেন এবং এখানে রেশিওটা প্রথমে চেঞ্জ করে নেবেন। রেশিওটা টিক করে নেওয়ার পর তারপর নিচে যে প্রম্পটের বক্স আছে, তো এখান থেকে জাস্ট আপনার কপি করা প্রম্পটটাকে পেস্ট করে দেবেন। তো এটাকে আমি পেস্ট করে অ্যালাউ ক্লিক করে জেনারেটে ক্লিক করলাম। তো তারপর কিন্তু একশো পার্সেন্ট পর্যন্ত লোডিং হবে। লোডিং হওয়ার পর আমাদের সামনে রেজাল্ট চলে আসবে। লোডিং হতে হতে বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওয়ালে ক্লিক করে দেবেন। এই দেখেন রেজাল্ট ভাই, একদম কড়া মাথা নষ্ট রেজাল্ট ভাই। এরকম পিক পছন্দ হবে না এমন কি কেউ আছে? তো আপনার পছন্দের পিকের ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি এইভাবে জেনারেট করে নিতে পারবেন। ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একদম অসাধারণ, এইটার সাথে তুলনায় হয় না। তো দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর ব্যাকগ্রাউন্ড। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর কমেন্টে জানাবেন অবশ্যই ভিডিওটি কেমন লাগলো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, চ্যাট জিপিটিকে একটা ধন্যবাদ দিতে কিন্তু ভুলবেন না।